ঘরে বসে থেকে ক্যারোটিন করতে চাচ্ছেন, মানে চুল স্ট্রেট করতে চাচ্ছেন, এক বছর পর্যন্ত স্ট্রেটটা থাকবে, যেটা হচ্ছে মিল্ক পুটিং ছোটটা 1 কেজিরটা, যেটা দুইজনে ব্যবহার করতে পারবেন। এটা ঘরে বসে থেকে দুই বান্ধবী বা দুই বোন মিলেও নিতে পারবেন কিন্তু এই প্রোডাক্টটা। আর যারা সেলুনের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু ছেলেদের জন্য বেস্ট হবে। দেখা যায় আপনি এটা দিয়া স্ট্রেটটা করলে চুলটা ঝরঝরা থাকবে এবং এক বছর পর্যন্ত স্ট্রেটটা থাকবে। খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে চায়না কোম্পানির প্রোডাক্ট। অনেকে বলবে থাইল্যান্ড কোরিয়ান, কিন্তু এটা হইলো থাইল্যান্ড এই অরিজিনালি চায়না প্রোডাক্ট। অনেকে বলে থাইল্যান্ড কোরিয়ান, বাট অতটা না। আর এটা কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্ট। এটার মধ্যে একটা কিন্তু লোকাল প্রোডাক্ট বাড়িয়েছে। আপনারা যখন বক্সটা কৌটাটা দেখবেন এবং বক্সটা দেখবেন তখনই বুঝে ফেলাবেন এটার লেখাগুলো কত স্বচ্ছ, আর লোকালগুলা এত স্বচ্ছ লেখা থাকবে না। আর এই প্রোডাক্টটা আপনার চুলটাতে আগে লাগাবেন, লাগায় 1 ঘন্টার মতন রাখতে হবে বা 45 মিনিটের মতন রাখতে হবে। রাইখা পরে চুলটাকে ধুইয়া ওয়াশ করে তারপর শুকায় চুলটাকে স্ট্রেট মেশিনটা টানতে হবে। একদম স্ট্রেট মেশিনটা টানলে আপনার চুলটা একদম সিল্কিভাবে স্ট্রেট হবে এবং স্ট্রেট হইলে এক বছর পর্যন্ত স্ট্রেটটা থাকবে। যারা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবে।